হ্যালো ফ্রেন্ড, আমরা চলে এসেছি কালনার বিখ্যাত একশো আট মন্দির। তোমরা নিশ্চয়ই সকলেই জানবে যে বর্ধমানে যেমন একশো আট মন্দির আছে, সেরকম কালনাতেও সেই একই মন্দির, একই রাজার করা একশো আট মন্দির আছে। তো দেখো, আমরা চলে এসেছি কালনার একশো আট মন্দিরে। তো এই হচ্ছে, কিন্তু একটু সন্ধ্যা হয়ে গেছে তো তাই মানে সেভাবে ভিডিওটা ভালো করতে পারিনি। তো তবুও ভালো লাগছে, বেশ খুব সুন্দর লাগছে এই মন্দিরটা, খুব সুন্দর গোছানো, পরিষ্কার একদম। কিন্তু মন্দিরের গাগুলোকে সেভাবে মানে রং টং কিছু করা হয়নি, যেটা বর্ধমানে করা আছে। তোমরা কে কে কালনার একশো আট মন্দিরের নাম শুনেছো এবং কে কে গেছো সেটা কমেন্টে অবশ্যই জানাবে। আর কে কে বর্ধমানের একশো আট মন্দির গেছো সেটাও অবশ্যই কমেন্টে জানাবে। তো এই যে আমার মেয়ে আর ভাগনা আগে আগে হেঁটে যাচ্ছে আর আমি ভিডিও করতে করতে যাচ্ছি। দেখো ভীষণ ভালো লাগবে, খুব সুন্দর মন্দিরটা। তো আমরা যেহেতু আমার ননদের বাড়ির পাশেই একদম, তো একটু সন্ধ্যাবেলায় বেরিয়েছিলাম। তো এখানে একটা করে সাদা শিব, একটা করে কালো শিব আছে, বিশাল বড় বড় শিব। আর প্রতিটা শিবই কিন্তু রোজ রোজ পুজো করা হয়। তো ভীষণ সুন্দর, দেখো তোমরা। এরপর মেন মন্দিরের ভেতরটা আমরা প্রবেশ করছি। দেখো পুরো অন্ধকার হয়ে গেছে। তো ভীষণ পরিষ্কার আর টিপটপ একদম। দেখো এটা হচ্ছে বিশাল একটা কুয়া, এটার ভেতরে নাকি জল আছে, বাট কেউ দেখেনি। এটা নাকি বর্ধমানেও আছে। শুনেছি নাকি যে এই কুয়াটা আর বর্ধমানের কুয়ার সাথে নাকি একটা কী বলবো সুড়ঙ্গ পথ নাকি, যখন ইংরেজদের সঙ্গে রাজাদের যুদ্ধ টুদ্ধ হতো তখন নাকি এই সুড়ঙ্গ পথ দিয়ে যাওয়া আসা করতো, এটাই শুনেছি। বিশাল বড় এই সুড়ঙ্গ পথটা যদি নামা হয় তো বর্ধমানের সুড়ঙ্গ পথটা তো ওঠা হবে, আবার যদি বর্ধমানের সুড়ঙ্গ পথে নামা হয় তো এই সুড়ঙ্গ পথে ওঠা হবে। বাট এটা দেখানো হচ্ছে যে এটা নাকি বিশাল বড় কুয়া, এর মধ্যে জল আছে। অবশ্যই জল আছে, বাট সুড়ঙ্গ পথও আছে, যেটা এখন পুরোপুরি বাঁধানো আর ঘেরা। তো দেখো এখানে আমরা সবাই মিলে ঘোরাঘুরি করছি, কিছুটা ফটো তোলা হলো। ভেতরটা তো ভীষণ সুন্দর, খুব ভালো লাগছে। তো দেখো এখানে আমরা সবাই বসে আছি একটা বেলগাছের নিচে।
একটা মন্দিরে চলে এসেছি। দেখো এখানে যে বাবাজি থাকতেন আর কি, রাম রামদেব বাবাজি নাকি একটা রাম বাবাজি, তো উনি এই মন্দিরে থাকতেন, এখানে ওনার বাস। তো উনি প্রতিদিন গঙ্গা স্নান করতেন, বাট যখন অনেক বয়স হয়ে গেছিলো শুনেছি নাকি গঙ্গা স্নান করতে যেতে পারতেন না, তাই তিনি খুব কান্নাকাটি করতেন। তাই মা গঙ্গায় নাকি নিজে থেকেই ওনার কাছে এসেছিলেন। এ দেখো আমার ভাগনা সব জানে, সেই জন্য হাত তুলে এলো। এই যে এখানে মন্দির, আর ওই যে গঙ্গার গঙ্গাটা দেখলে ওইখানটা পুরো তালা চাবি দেওয়া আছে, ওখানে পুরো সিঁড়িটা ভর্তি জল। তোমাদের ভালো করে দেখাতে পারলাম না, কারণ গ্রিল দেওয়া আছে বলে বুঝতে পারছো না, বাট আমি নিজের চোখে দেখেছি তো মা গঙ্গা একদম ওপরে সিঁড়ি পর্যন্ত আছে, একদম মানে সিঁড়িতে উঠে আছে গঙ্গা দেবী। আর এই হচ্ছে সেই মানে ভগবান যিনি গুরুজি, তিনি এই যে ইনি, এনার শয়ন কক্ষ এটা, আর এনার খাটও এটা। ইনি নাকি খুব যখন বয়স হয়ে গেছিলো গঙ্গা চান করতে পারতেন না, এই যে ভগবান দাস বাবাজি, তো তখন গঙ্গা দেবীর কাছে খুব কান্নাকাটি করেছিলেন, তাই গঙ্গা দেবী নিজে থেকে স্বপ্ন দিয়ে গঙ্গা দেবী নিজেই ওনার কাছে চলে এসেছিলেন, আর উনি এখান থেকেই গিয়ে গঙ্গা স্নান করতেন।